হ্যালো, আসসালামু আলাইকুম। মিনাসান কনিচুয়া। শিক্কারি নিহঙ্গ গাক্কো থেকে আমি রুমানা আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো লেসন 15-এ গ্রামার। লেসন 14-এ N5 এর লেসন 14-এ আমি অলরেডি তে ফর্ম নিয়ে আলাপ করেছি, গঠন প্রণালী দেখিয়েছি কিভাবে তে ফর্ম এবং তা ফর্মে যায় একটা ভার্ব, এবং সেটার খুঁটিনাটি ব্যবহারও দেখেছি। আজকে আমরা এখানে আরও কিছু তে ফর্মের ব্যবহার দেখব। চলে যাচ্ছি লেসন 15-এর গ্রামার দেখাতে। লেসন 15-এর প্রথম রুলটা হচ্ছে ভার্বের তে ফর্ম মো ই দেসকা। এখানে এই আমরা তো ভার্বের তে ফর্ম কি জানি, লেসন 14-এ দেখিয়েছি। সেই ভার্বের তে ফর্মের সঙ্গে মো ই দেসকা এই সূত্রটা আপনাদেরকে শিখতে হবে, যেটা আমি আন্ডারলাইন করে রেখেছি। এইটা মনে রাখতে হবে, মো ই দেসকা, ভার্বের তে ফর্ম মো ই দেসকা, এটা একটা ফর্মুলা। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমি কোনো কাজ করার অনুমতি চাইছি, এই কাজটা করতে পারি কি? কোন কাজটা? এই যে যে ভার্বটা তে ফর্ম রয়েছে, এই কাজটা করতে পারি কি, কোনো কাজ করার অনুমতি চাওয়া বোঝায়। খুব সোজা, শুধু এগুলো মুখস্থ করে ফেলবেন। ভার্বের তে ফর্ম মই দেসকা, করতে পারি কি, কোনো কাজ করার অনুমতি। এইভাবে যদি মনে রাখেন তাহলে যখন সেন্টেন্সটা সামনে আসবে বা আপনি যখন কোনো বাক্য তৈরি করবেন তখন আর সমস্যা হবে না। তাই বেশি কথা বলবো না, খুবই ছোট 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 বিষয় এখানে। ভার্বের তে ফর্ম মো ই দেসকা, করতে পারি কি, এটা একটা কোশ্চেন করা এবং কোনো কাজ করার অনুমতি চাওয়া বোঝায়। এক্সাম্পল হিসাবে শাসিন ও তোত্তেমো ই দেসকা। তোত্তেটা কোত্থেকে আসছে? তরিমাস থেকে আসছে, ভার্বের তরিমাস। এটা কি ইচিরে পাকা, ইচিরি, তাহলে তো কি হবে, রিটা উঠে গিয়ে তোত্তে হয়ে যাবে। তাহলে ভার্বের তে ফর্ম তরিমাস থেকে তোত্তে, মো ই দেসকা শাসিন ও তরিমাস মানে ছবি তোলা, শাসিন ও তোত্তে মই দেসকা ছবি তুলতে পারি কি। আরেকটা এক্সাম্পল, কোকো দে তাবাকো ও সুত্তে মই দেসকা সুইমাস। সুইমাস মানে ধূমপান করা, তাবাকো সুইমাস মানে ধূমপান করা। তাহলে এটাও ইচিরি পাকার মধ্যে চলে যাচ্ছে, ইচিরি, এটা উঠে গিয়ে কি হবে সুত্তে। তাবাকো ও সুত্তে মই দেসকা, ধূমপান করতে পারি কি। আচ্ছা, এটা যে হলো প্রশ্ন করা বা অনুমতি চা, উত্তর কিভাবে দিব সেটাও দেখানো হচ্ছে। এ হ্যাঁ হ্যাঁ, সুত্তেমো ইদেসিও, ধূমপান করতে পারো। ইদেসিও, এটা সেন্টেন্সের শেষে এটা একটা যোগ করে কথা বলা। ইদেসিও আপনারা জানেন সেন্টেন্সটাকে অনেক সময় সফট করা হয়, অনেক সময় বেশি একটু পারমিশন দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে করতে পারো, কোনো সমস্যা নেই, একটু সফট করার জন্য বলা হয়। সুত্তেমো, এখানে যেহেতু থার্ড ব্র্যাকেটের মধ্যে সুত্তেমো আছে, এটা ইউজ না করলেও হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইদেসিও, হ্যাঁ এ ইদেসিও ঠিক আছে।
যখন আপনি করতে দিবেন না তখন কি বলবেন? সুমিমাসেন চোত্ত। এখন আমরা এখানে শুধুমাত্র চোত্ত দিয়ে, চোত্ত মানে আপনারা জানেন কোনো সমস্যা যখন আমার থাকবে তখন আমি সুমিমাসেন সরি একটু, হ্যাঁ একটু দিয়ে আমরা কি বোঝাই, আমার একটু সমস্যা আছে, সুমিমাসেন চোত্ত, এটা আসলে ডট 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 হবে, তার মানে যে আমার একটা সমস্যা আছে আমি সেটা সংক্ষিপ্ত করে ফেলছি, সুমিমাসেন চোত্ত, না এখানে ধূমপান করা যাবে না, সরি। তা এইটার আরো ব্যবহার আছে, মানে আমরা কিভাবে এটাকে নেগেটিভ করতে পারি, এটাকে আমরা অনুমতি প্রদান না করতে পারি, এটা আমরা পরবর্তীতে আরো ব্যবহার দেখব। তো এটা আমরা দেখলাম কিভাবে কোনো কাজ করা, ভার্বের তে ফ্রম মইদেসকা কোনো কাজ করার অনুমতি চাওয়া বোঝায়, অনুমতি দিলে পরে এই দেশিও ঠিক আছে করতে পারো, সমস্যা নাই। আর যদি না করেন, অনুমতি না দিতে চান তাহলে সুমিমাসেন চোত্ত, ঠিক আছে। লেসন 15 এর 2 নম্বর রুলটা দেখাচ্ছি, এটাও ভার্বের তে ফর্মের ব্যবহার। ভার্বের তে ফর্ম ওয়া ইকেমাসেন। আমরা ভার্বের তে ফর্ম কি জানি, সুতরাং বাকিটুকু বলছি ওয়া ইকেমাসেন। আমরা যখন ভার্বের তে ফর্মকে এই নিয়মে ব্যবহার করব, জাস্ট এটাকে মনে রাখতে হবে একটা ফর্মুলার মতো, ভার্বের তে ফর্ম ওয়া ইকেমাসেন, কাজটি করা নিষিদ্ধ। কোন কাজটি করা নিষিদ্ধ? এই কাজটি করা নিষিদ্ধ। আর এখানে আমরা জানি যে নাউনের সঙ্গে ও ওয়া পার্টিকেল হয় সবসময়, সাবজেক্টের সঙ্গে ওয়া পার্টিকেল হয়, কিন্তু এখানে কেন ভার্বের তে ফর্মের সঙ্গে ওয়া হলো? এই কাজটা, এই যে ভার্বের তে ফর্ম কাজটা আছে, এটাই একটা সাবজেক্ট হিসাবে গ্রহণ করা হচ্ছে, গণ্য করা হচ্ছে। এই কাজটি করা হচ্ছে গিয়ে নিষিদ্ধ। এই যে কাজটার কথা আমি বলছি নিষিদ্ধ, এই কাজটার প্রতি জোর দিয়ে বলার জন্য, এটাকে সাবজেক্ট বানিয়ে ফেলার জন্য ওয়া ব্যবহার করা হয়। তবে এত কিছু না বুঝলেও চলবে, আপনারা জাস্ট এটা একটা সূত্র হিসাবে, একটা ফর্মুলা হিসাবে মাথায় রাখতে হবে। আমি আজ লেসন 14 থেকে যা যা পড়াচ্ছি সবকিছু এভাবে ফর্মুলার মতো করে মনে রাখতে হবে যে ভার্বের তে ফ্রম মো ইদেসকা কাজটি করার পারমিশন চাওয়া বোঝায়, ভার্বের তে ফ্রম ইকেমাসেন কাজটি করা নিষিদ্ধ। এভাবে যদি ছোট ছোট করে মনে রাখেন ছোট ছোট ফর্মুলার মতো, তাহলে আপনার বুঝতে এবং ব্যবহার করতে সুবিধা হবে, বেশি বুঝতে যাওয়ার দরকার নেই। তারপরও আমি ডিটেল বলে দিই, ঠিক আছে। তা ইকেমাসেন মানে নিষিদ্ধ, এই কাজটি করা নিষিদ্ধ বোঝায়। এক্সাম্পল হিসাবে কোকো দে তাবাকো ও সুত্তেওয়া ইকেমাসেন, আমরা জানি সুইমাস থেকে সুত্তে আসছে। কোকো দে তাবাকো ও সুত্তেওয়া ইকেমাসেন, এখানে ধূমপান করা নিষিদ্ধ। আচ্ছা, একটু আগে আমরা যেটা পড়েছিলাম সেই কোশ্চেনটা আমরা ব্যবহার করে উত্তর দেই। কোকো দে তাবাকো ও সুত্তেমো ইদেসকা, সুত্তেমো ইদেসকা, এখানে ধূমপান করতে পারি কি, এখানে ধূমপান করতে পারি কি? তখন আমরা সুইমাসেন চত্ব বলেছিলাম, মানে একটু নত হয়ে না করা যাবে না। কিন্তু আমরা এটাকে এভাবেও বলতে পারি, একেবারে ডাইরেক্ট নিষেধও করে দিতে পারি, তবে ডিপেন্ড করে আমি কার সঙ্গে কথা বলছি। হ্যাঁ, যেমন আমি যে ছোট বাচ্চা থাকে, আমার সন্তান হতে পারে, আমার পরিচিত ছোট বাচ্চা, তখন আমি তাদের কিন্তু নিষেধ করার অধিকার রাখি, ঠিক আছে। কিন্তু আমি আমার বসকে বলতে পারি না, না এখানে আপনি ধূমপান করতে পারবেন না, সেখানে আমি বলবো সুমিমাসেন চত্ব। আর যখন আমি যাকে নিষেধ করার আমার অধিকার আছে তাকে আমি কি বলবো, না এখানে ধূমপান করা নিষিদ্ধ, সেটা হচ্ছে গিয়ে না। সুত্তেওয়া ইকেমাসেন, ধূমপান করা নিষিদ্ধ। হ্যাঁ, ও সুত্তেওয়া ইকেমাসেন ভার্বের তে ফর্ম ওয়া ইকেমাসেন। কিন এন দেসকারা, কিন এন দেসকারা, কিন এন মানে হচ্ছে ধূমপান মুক্ত এলাকা। কিন এন মানে ধূমপান মুক্ত এলাকা, দেসকারা মানে সেজন্য, ধূমপান মুক্ত এলাকা, সেজন্য এখানে ধূমপান করা নিষিদ্ধ। লেসন 15-এর 3 নাম্বার রুলটা হচ্ছে ভার্বে তে ফ্রম ইমাস। আমরা কিন্তু এই গঠন প্রণালীটা বা এই রুলটা লেসন 14-এ পড়ে আসছি। তখন পড়েছিলাম কোনো কাজ চলিতেছে বোঝায়, আমি খাচ্ছি, আমি ধূমপান করছি, আমি পান করছি, আমি খেলাধুলা করছি, পৃথিবীর যাবতীয় কাজ যেটা আমি বর্তমানে করছি, এই মুহূর্তে করছি, সেটা বুঝিয়েছিলাম। কিন্তু এটার আরও ব্যবহার আছে, N4 পর্যন্ত ব্যবহার আছে। যখন N4 এর ভিডিওগুলো দেখবেন আমার, সেখানেও বলা আছে এটার অনেক রকমের ব্যবহার আছে। আরেকটা না, আরো কয়েকটা ব্যবহার দেখাচ্ছি। এই একটা রুলের মধ্যে আরো কয়েকটা ব্যবহার দেখানো হচ্ছে। সেটা হচ্ছে বর্তমান চলমান অবস্থা। না, এই মুহূর্তে করতেছে সেটা না, বর্তমান চলমান অবস্থা বলতে অতীতে কোনো কাজ শুরু হয়েছে, অতীতে এখনো চলছে, তার ফলাফল এখনো বিদ্যমান, সেটা বোঝায়। যেমন আমি বিবাহিতা, আমি আজকে বিয়ে করিনি, আমি 20 বছর আগে বিয়ে করেছি, এখনো বিবাহিতা, আগামীতেও বিবাহিতা থাকবো। এই যে আমার একটা বর্তমান কন্ডিশন, এটাও ভার্বের তে ফ্রম ইমাস দিয়ে বোঝানো হয়। আমি ঢাকায় বসবাস করি, আজকে থেকে করি না, জাপান থেকে আসছি 2011 সালে, তখন থেকে ঢাকায় আছি, আমি ঢাকাতে পার্মানেন্টলি বসবাস করি, এটাও আমার বর্তমান একটা কন্ডিশন বা চলমান অবস্থা, সেটাও ভার্বের তে ফ্রম ইমাস দিয়ে ব্যবহার করা হবে। ধরেন আমি কোথাও চাকরি করি, একটা কোম্পানিতে, আমি এই কোম্পানিতে চাকরি করি, এটাও আমার বর্তমান চলমান অবস্থা, সেটাও ভার্বের তে ফ্রম ইমাস দিয়ে ব্যবহৃত হবে। কোনো কোম্পানি যদি কিছু প্রস্তুত করে, যেমন সনি টিভি তৈরি করে, ফ্রিজ তৈরি করে, সেটাও তাদের বর্তমান চলমান অবস্থা, সেটা তারা পেশা বা তাদের প্রফেশন, তাদের অভ্যাস যেটাই হোক না কেন। আমি ডেইলি সকালে হাঁটতে যাই, সেটাও আমার বর্তমান চলমান অবস্থা। এই যাবতীয় যত প্রকারের বর্তমান চলমান অবস্থা, অভ্যাস, পেশা আছে, সবকিছু ভার্বের তে ফ্রম ইমাস দিয়ে বলা যাবে। আমি সবকিছু ব্যাখ্যা বলে দিলাম, জাস্ট আমি এক্সাম্পলগুলো বলে দিচ্ছি। ওয়াতাশি ওয়া খেক্কন শিতে ইমাস, আমি বিবাহিতা, আমি বিয়ে করেছি, আমি বিবাহিতা, এটাও আমি এটার দ্বারা বোঝাই, আমি বিয়ে করেছি বোঝা না, বোঝায় আমি বিবাহিতা। তারপরে ওয়াতাশি ওয়া তানাকা সান ও শিত্তেইমাস, আমি তানাকা সানকে চিনি, শিরিমাস থেকে শিত্তেইমাস, খেক্কন শিমাস থেকে খেক্কন শিতেইমাস। ওয়াতাশি ওয়া ক্যামেরা ও মত্তেইমাস, কামেরা ও মত্তেইমাস। মচিমাস মানে বহন করা, সেটারই তে ফর্ম ব্যবহার করা হচ্ছে মত্তে ইমাস।
মোচিমাস বহন করা ঠিক আছে, কিন্তু যখন সেন্টেন্সটা এভাবে ব্যবহৃত হবে যে আমার ক্যামেরা অতাশিও ক্যামেরা মত্তেই মাস, এটার দ্বারা আমি ক্যামেরা বহন করছি বোঝায় না, এটার দ্বারা বোঝা যায় যে আমার একটা ক্যামেরা রয়েছে, আমি ক্যামেরার মালিক, এটাই বোঝায়, ঠিক আছে। এটা আরেকটা রকমের ব্যবহার এবং বইয়ের মধ্যে এটা ব্যাখ্যা দেওয়া আছে যেটা প্রসেস বোঝায়, মানে এটা মালিকানা বোঝায়। যখন আমি ক্যামেরা আছে আমার, এই সেন্টেন্স দ্বারা এটা আমি বহন করছি বোঝায় না, বোঝায় আমার মালিকানা বা আমি একটা ক্যামেরার মালিক বোঝায়। এরপর অতাশি ওসাকা নি সুন্দেইমাস, সুমিমাস থেকে সুন্দেইমাস, অতাশি ওয়া ওসাকা নি সুন্দেইমাস, সুমিমাস কি মিনি বিড়াল, সুন্দে সুমিমাস মিনি বিড়াল থেকে সুন্দে ইমাস হয়েছে, উন্দে যোগ হয়েছে। আমি ওসাকাতে বসবাস করি বা আমি ঢাকায় বসবাস করি, যাই বলি না কেন ওসাকানি সুন্দে ইমাস, এবং সেটার পূর্বে যেখানে বসবাস করি তার সঙ্গে নি পার্টিকেল হবে, আমি ভোকাবুলারিতে বলে দিয়েছি। তা এটা কি ছিল? আমার বর্তমান চলমান অবস্থা, এটাও আমি একজন মানুষকে চিনি, এটাও আমার বর্তমান চলমান, আমি অমুককে চিনি, এটা একটা কি আমি অনেকদিন ধরে তাকে চিনি, এখনো চিনি, সেটাও আমার একটা বর্তমান চলমান অবস্থা। আমার ক্যামেরা আছে, এটাও একটা বর্তমান অবস্থা, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, সবই এই সেন্টেন্সের মাধ্যমে প্রকাশ করা যাবে। আমি ঢাকায় বসবাস করি, টোকিওতে বসবাস করি, সেটাও বলছি। তারপরে রয়েছে আইএমসি ওয়া, আইএমসি একটা কোম্পানির নাম, আইএমসি ওয়া কম্পিউটার নো সফট ও সুকুত্তেইমাস, সুকুরিমাস মানে প্রস্তুত করা বা তৈরি করা। আইএমসি কম্পিউটারের সফটওয়্যার তৈরি করে, সেটাও সুকুরিমাস থেকে সুকুত্তেইমাস তৈরি করে। তাহলে কি আইএমসির কাজই হইতেছে, তাদের পেশাই হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার তৈরি করা। মিরাসান ওয়া আইএমসি দে হাতারাইতেইমাস, হাতারাকিমাস মানে কাজ করা, হাতারাইতেইমাস মানে মিরাসান আইএমসি তে কাজ করে। আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক বলেছিলাম যে বইয়ের পেছনে গ্রুপ 1 2 ভার্বের গ্রুপ 1 2 3 কে তে ফ্রম তা ফ্রম নেওয়ার জন্য। যদি সেই কাজটা আপনারা যারা করেননি তারা এই তে ফ্রম কেমনে আসলো বুঝবেন না, এটা বুঝতে পারবেন না। সুতরাং এই লেসনটা দেখার আগে অবশ্যই 14 নম্বর লেসনটা দেখে হোমওয়ার্কগুলো করে তারপরে 15 নম্বর লেসনে আসবেন। যারা দেখেননি, যারা করেননি তারা আগে সেই কাজটা করে আসবেন। ভিডিও তো রইলো, যে কোনো সময় দেখতে পারবেন, কিন্তু পেছনের পড়াগুলো না পড়ে আসলে, পেছনের কাজগুলো না করে আসলে এগুলো তো আমার পক্ষে প্রত্যেকটা বার কেন কোত্থেকে কে আসছে বলা সম্ভব না। লেসন 15-এ 4 নাম্বার রুলটা দেখাচ্ছি। বইয়ের মধ্যে অবশ্য ছোট্ট করে দেওয়া আছে যে নাউনের সঙ্গে নি দিয়ে ভার্ব, কোন ভার্ব সেটা নিয়ে আলাপ করব, পাশাপাশি আরো কিছু বলবো। সেটা হচ্ছে কিছু ভার্ব রয়েছে যেটা শুরু আছে শেষ আছে। যেমন আমি যখন কোথাও যাই, অনেক সময় গাড়ি আপ ডাউন ভাড়া করে নিয়ে যাই, নিশ্চয়ই আপনারা বোঝেন আপ ডাউন কাকে বলে, যে যাওয়া আসা, তার আপ ডাউন মানে উপরে ওঠা আর নামানা, এটার মানে হচ্ছে আমি যাব এবং আসবো। এই যে যাব এবং আসবো, কোথাও যাওয়া এবং আসা, ওই কথাটা এখানে বলছে না, যাওয়া আসা নিয়ে কথা বলছে না, কথা যে ভার্বগুলোর এরকম দুটো দিক রয়েছে, সেগুলোকে আমরা আপ ডাউন বলি। সেটা আপ ডাউন ভাব বলি বলেই আমি এখানে আপ ভার্ব এবং ডাউন ভার্ব ব্যবহার করব। আপ ভার্ব এবং ডাউন ভার্ব হিসাবে ব্যবহার করব, মানে শুরু এবং শেষ এভাবে বলবো। তা এইখানে আপ ভার্ব এবং ডাউন ভার্ব দিয়ে আমি ছক কেটেছি, সেটা নিয়ে বলছি। যে এই আপ ভার্বগুলো আমি লিখে দিয়েছি, বইয়েও লেখা আছে। এই আপ ভার্বগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে যে এই ভার্বগুলোর পূর্বে যে জায়গাতে আমি আপ হবে বা যে জায়গাতে আমি কাজটা শুরু করব সেই ভার্বগুলোর সঙ্গে, সেই জায়গাগুলোর সঙ্গে নি পার্টিকেল হবে। হ্যাঁ, এই প্লেসগুলোর সঙ্গে সবসময় নি পার্টিকেল হবে এবং সেগুলো যখন আমি অপোজিটটা করব সেইখান থেকে, তখন সেগুলোর সঙ্গে ও পার্টিকেল হবে। আমি ব্যাখ্যা দিয়ে বলার চেয়ে যদি উদাহরণ দিয়ে বলি সেটাই তাড়াতাড়ি বুঝতে পারবেন। যেমন প্রথম ভার্বটা রয়েছে হাইরিমাস, প্রবেশ করা। আমি কোথাও প্রবেশ করব, স্কুলে হতে পারে, কোনো অফিসে হতে পারে, বাসায় হতে পারে। সেই যে প্রবেশ করব, যেইখানটাতে প্রবেশ করব তার সঙ্গে নি পার্টিকেল হবে। আপনাদেরকে বারবার বলি, নাউনের সঙ্গে পার্টিকেল হয় অবশ্যই সেটা ভার্ব অনুযায়ী, যে ভার্বটা যেখানে যেটার সঙ্গে থাকার কথা সেইটার সঙ্গে পার্টিকেল হবে, অন্য কিছুর সঙ্গে না। যদি সেই নাউনটা অনুপস্থিত থাকে তাহলে সেই পার্টিকেলটা হবে না, অন্য কিছু হবে, ঠিক আছে? মানে যদি সেই নাউনটা না থাকে, এই ভার্বের সঙ্গে যদি এই নাউনটা উপস্থিত না থাকে, না দিয়েও তো সেন্টেন্স তৈরি করা যায়, তখন এই পার্টিকেলটা হবে না, এটা বাদ দিয়েই সেন্টেন্সটা তৈরি করা যাবে। তা যেহেতু নাউনটা নিয়ে আমি কথা বলছি, মনে করেন কোথাও আমি ঢুকবো, হাইরিমাস, সেই মনে করেন উচি মানে বাড়ি, আমি বাড়িতে ঢুকবো, তখন উচি নি হাইরিমাস হবে। আবার যখন আমি বাড়ি থেকে বেরোবো তখন দেমাস হবে। আপনারা জানেন দেমাস মানে বের হওয়া, তখন উচি ও দেমাস হবে, ঠিক আছে? উচি ও দেমাস। তাহলে কি বলছি আমি, যে যেখানে কাজটা আমি শুরু করছি সেখানে নি পার্টিকেল হবে, আর যেখান থেকে আবার কাজটা অপোজিট কাজটা করছি তখন ও পার্টিকেল হবে। এই বিশেষ ভার্বগুলো মনে রাখতে হবে। তারপরে হচ্ছে সোয়ারিমাস। সোয়ারিমাসের অপোজিট দাঁড়ানো, কিন্তু সেটার সঙ্গে ও হবে না। কিন্তু কোথাও বসার সময় অবশ্যই যেখানে বসছি সেই চেয়ারের সঙ্গে বুঝে ইসুনি সোয়ারিমাস, যেখানে বসি না কেন সেটার সঙ্গে নি পার্টিকেল হবে। তারপরে হচ্ছে নরিমাস মানে চড়া, যানবাহনে চড়া, যে যানবাহনটাতে আমি চড়বো সেখানটাতে নি হবে, যেমন বাসু নি নরিমাস, ঠিক আছে? আবার এটার অপোজিট ভার্ব রয়েছে ওরিমাস, বাস থেকে নামবো তখন হয়ে যাবে বাস ও ওরিমাস, ঠিক আছে? যদি বাস শব্দটা থেকে থাকে সেন্টেন্সের মধ্যে, যদি বাস শব্দ না থেকে সেন্টেন্সটা বানানো হয় যে আমি 5টার সময় বাস থেকে 5টার সময় নামবো, বাসের কথা আমি উল্লেখ করলাম যে আমি 5টার সময় নামবো, গোজিনি ওরিমাস, গোজিনি ওরিমাস। কিন্তু যদি থাকতো 5টার সময় বাস থেকে নামবো, গোজিনি বাস ও ওরিমাস, ঠিক আছে? 5টার সময় বাস থেকে নামবো, খেয়াল রাখবেন এই জিনিসগুলো নিয়ে অনেক প্রবলেম হয়।
ঠিক আছে। আর একটা ভার্ব রয়েছে নোবরি মাস, মানে চড়া, বেয়ে বেয়ে চড়া, সেটা হচ্ছে আপনারা ক্লাইম্ব করা, পাহাড়ে ওঠা, সিঁড়ি বেয়ে ওঠা, হ্যাঁ, লিফট দিয়ে ওঠা। তখনও যেটার সঙ্গে লিফট হয় বা পাহাড় হয়, ইয়ামা হয়, ইয়ামা ও নোবরি মাস। আর এটার অপোজিট ভার্বটা আপনাদের বইতে সিলেবাসে নাই, কুদারি মাস, তো আমি দিয়ে দিয়েছি। যেমন কায়দানের বেলায় যদি সিঁড়ি দিয়ে ওঠেন নবরি মাস, সিঁড়ি বেয়ে উঠছি কায়দান ও নবরি মাস। কিন্তু যদি কায়দান আবার ইয়া করে নামি, বেয়ে বেয়ে নামি, তখন কায়দান ও ওরি মাস, ঠিক আছে, খুদারি মাস, কায়দান ও খুদারি মাস। আরেকটা ভার্ব রয়েছে সুকি মাস, মানে পৌঁছানো। যেই জায়গাতে আমি পৌঁছাবো সেইটার সঙ্গে সুকি মাস হবে, মনে করেন যে একিনি সুকি মাস, স্টেশনে পৌঁছাবো। তা যেগুলোর আপ ডাউন আছে সেগুলোর সঙ্গে তো অবশ্যই নি এবং ও হবে। আবার এই দুটো ভার্ব রয়েছে যেগুলোর সঙ্গেও নি ভার্ব নি পার্টিকেল হবে। তা আপনারা এই ভার্বগুলোকে স্পেশালি মনে রাখবেন, এগুলো স্পেশাল ভার্ব, যে এগুলো যখন আপ হয় ডাউন হয়, কারণ আপনারা সবসময় বাস থাকলেই আমার নি হবে মনে করেন, তাহলে ভুল। যখন আপনি বাসে উঠবেন তখন নি, যখন নামবেন তখন নরিমাস, যখন ঢুকবেন তখন নি, যখন নামবেন তখন ও পার্টিকেল হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। লেসন 15-এর শেষ রুলটা বলছি, এটাও আমি এই লেসন 15-এর যে 4 নাম্বার রুলটা বললাম, এটার সাথে একটা মিল রয়েছে। তো সেখানে আবার বলেছিলাম যে আপ ভার্ব ডাউন ভার্বের বিষয় ছিল, আর এখানে হচ্ছে N1 নি N2 ও ভার্ব। N2 ও ভার্ব মানে কোনো ট্রানজিটিভ ভার্ব, হ্যাঁ, এটা কোনো ট্রানজিটিভ ভার্ব, কারণ এই বস্তুর দ্বারা এই কাজটা হবে। এখন এই যে N2 এই ভার্বটা যদি যে কাজটা হবে, সেই কাজটা N2 দ্বারা যে কাজটি হবে সেটি যদি কোনো ফলাফলমূলক কাজ হয়, ফলাফলমূলক অর্থাৎ কাজটা এখানেই শেষ, এখানেই শেষ, এই কাজটার এখানেই সমাপ্তি, তাহলে এই যে লোকেশন N1টা একটা লোকেশন হবে, একটা স্থান হবে, লোকেশন বলতে পারি, সেইখানে নি পার্টিকেল হবে সেই লোকেশনটার সঙ্গে, যে এইখানে এই কাজটা আপাততর জন্য শেষ বা এখানে এটা থাকবে, কিছুক্ষণ হতে পারে, কয়েকদিন হতে পারে, যতক্ষণই হোক না কেন কাজটা এখানেই সমাপ্তি। যদি এই কাজটা এরকম কিছু বোঝায় যে এখানে এই কাজটার ফলাফল বা এখানে এই কাজটা শেষ, তাহলে এইখানটাতে এই লোকেশনটার সঙ্গে নি পার্টিকেল হবে। এক্সাম্পল হিসাবে কোকোনি এখানে, খুরমা ও তোমেতে কুদাসাই গাড়ি থামান বা গাড়ি পার্কিং করুন প্লিজ। গাড়ি পার্কিং করা কি কিছুক্ষণ হতে পারে, কয়েকদিন হতে পারে, এখানেই গাড়িটা থেমে থাকবে, বেশ কিছুক্ষণের জন্য থেমে থাকবে, এই যে গাড়িটা থামানো থাকবে, এটাই একটা ফলাফলমূলক কাজ। খুরমাও তোমে মাস বা তোমেতে কুদাসাই আমরা তে ফর্ম ইউজ করেছি, খুরমাও তোমে মাস মানে গাড়ি পার্কিং করা।
তোমেতে খুদাসা মানে পার্কিং করুন বোঝাচ্ছে, এখানে গাড়ি পার্কিং করুন। তাহলে এইখানে যে পার্কিংটা করবে সেই জন্য এখানে নি পার্টিকেল হয়েছে। হ্যাঁ, কিন্তু যদি নি পার্টিকেল আমরা বলেছি অবস্থান বোঝায়, সেখানেও নি হয়, কিন্তু যখন আমরা যাওয়া আসা ফিরে আসা বলে তখনও নি বলেছি, এও বলেছি। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আবার একটু আগে 4 নাম্বার রুলে বলেছি কখন নি হবে, কোথায় নি হবে, কোন কোন প্লেসের সাথে নি হবে, যেমন হাইরিমাস হবে নি হবে, মানে আপ ডাউন ভার্ব, আপ ভার্বের সঙ্গে। এই বিষয়গুলো যারা পার্টিকেল নিয়ে সমস্যা আছেন এই বিষয়গুলো আবারও বলছি, ভালো করে আপনারা আপনাদের মতো নোট করে ফেলবেন। আমি সারা জীবন পড়ালেও আপনারা বুঝবেন না যতক্ষণ আর নিজে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করবেন। আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, কোকোনি নামায়ও খাইতে খুদাসাই। এখানে নাম লিখুন প্লিজ, আমি একটা জায়গায় নাম লিখবো, সে নামটা তো ওখানে লেখা থাকবে। That is একটা ফলাফল, একটা রেজাল্ট, যে আমি কোথাও নাম লিখলাম, এটা সাইন করলাম, এটা তো এখানেই থাকবে, এটা তো হেঁটে হেঁটে কোথাও যাবে না। That is একটা ফলাফলমূলক কাজ বা এখানে একটা শেষ, তখনও সেটাই জায়গাটার সঙ্গে নি পার্টিকেল হবে। ঠিক আছে, তাহলে এখানে গাড়িটা থামানো থাকবে, এখানে নামটা লেখা থাকবে। এই জাতীয় কাজের ক্ষেত্রে যেইখানে কাজটা হবে, লোকেশনটা হবে, সেটার সঙ্গে সবসময় নি পার্টিকেল হবে। এই ছিল লেসন 15 এর গ্রামার। একবারে ছোট্ট একটা লেসন, এবং এটা ছোট এবং সহজ তখনই মনে হবে যখন 14টা ভালো করে জানা হবে, 14-এর গ্রুপিংটা, 14-এর যে তে ফর্মের গঠন প্রণালীটা। আমি বারবার বলেছি 13 পর্যন্ত অনেকবার ঘ্যান ঘ্যান করেছি যে 14 নাম্বার না বুঝলে আপনি পরবর্তীতে বুঝবেন না। পরবর্তী লেসনগুলো খুবই সোজা, শুধুমাত্র যদি আপনি 14 নাম্বার লেসনে গ্রুপিংটা শিখে আসেন, এক গ্রুপ তিনটা গ্রুপের ব্যাপার এবং তে ফর্মের বিষয়টা শিখে আসেন, এটা যদি না শেখা থাকে পরবর্তীতে যে আরও লেসনগুলো আসবে সেখানে আরও তিনটা ফর্ম বাকি আছে, তা ফর্ম, নাই ফর্ম, ডিকশনারি ফর্ম, সেগুলো ব্যবহারও বুঝবেন না। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। সায়োনারা, আল্লাহ হাফেজ।